হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, subhra dey চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে দেখো যাচ্ছি হচ্ছে এখন বিকেলবেলা, বিকেল এখন বাজে ধরো ওই সাড়ে ছটা মতো বাজে। তো আমরা এখন যাচ্ছি ভাগ্নির আর কি বউ ভাতে। তো আমরা তো বিয়ের দিন রাত্রিবেলা বাড়ি চলে এসেছিলাম, তো মাঝের দিনটা অফ গেছে, আর আজকে আবার যাচ্ছি হচ্ছে বউ ভাতে। তো আমরা টোটো রিজার্ভ করেই যাচ্ছি যে সবাই মিলে, আমার শ্বশুর শাশুড়ি আমি তোজো, তোজোর পাপা সবাই মিলে আর কি যাচ্ছি। আর যেহেতু মহরম, দেখো রাস্তার মধ্যে একদম মহরমের টিম নিয়ে আর কি বেরিয়ে গেছে। তো রাস্তায় কিন্তু বেশ ভিড় ভিড় টাইপেরই ছিল, যেহেতু ওদের প্রোগ্রাম একটা বড় অনুষ্ঠান বলতে পারো। আর আজকে হচ্ছে একটু অন্য টাইপের সেজেছি, আর বিয়ের দিন একটু অন্য টাইপের সেজেছিলাম। আর আমি এই শাড়িটা স্পেশাল মানে আজকে পরার জন্যই কিনেছিলাম, আর তার সাথে মানে গলার হারটা একদম ম্যাচিং পেয়ে গেছি। মানে আমার শাড়িতে দুটো কালার আছে, ওয়াইন কালার আর একটা গ্রিন কালার, আর ও একদম ওই কালারেরই একদম একটা গলার সেট পেয়ে গেছি। এই জন্য আমি আর একটু বেশিই খুশি। একটু সেটটা যদি একদম পাওয়া যায় মিল করে তাও তো ভালোই লাগে। আর দেখো আমরা টোটো করে চড়তে চড়তে কিন্তু একদম চলে এসেছি মেয়ের বাড়িতে। আর মেয়ের বাড়ির থেকে আমরা একটু দেখা টাকা করে আমি মাথার মধ্যে ফুল টুল লাগিয়ে, মানে মেয়ের বাড়িতে এসে ফুল লাগিয়ে আর ডাইরেক্ট চলে এসেছি এখন লজে। আর সেদিন বিয়ে যেখানে হয়েছিল, মানে যেই লজে, বৌভাতও সেখানেই হচ্ছে, কারণ যেহেতু একই পাড়ার মধ্যে ছেলে আর মেয়ে, তো একই আর কি লজই বুক করেছে। আর আমরা তো চলে এসেছি, এখনও পর্যন্ত কিন্তু কনে যাত্রী আসেনি, তার আগে আমরা চলে এসেছি। আর এই দেখে এই দিকে দেখো বর বউ একদম রেডি আজকে লুকে আর কি। আর বিয়ের দিন কিন্তু এদের এরা আসতে একটু লেট করেছিল, মানে কনে রেডি হতে একটু লেট করে ফেলেছিল, তো আজকে কিন্তু একদম পারফেক্ট টাইমে ওরা চলে এসেছে। আর এদিকে কিন্তু সমস্ত স্টল বসে গেছে, স্টলে স্টলে খাবার।
এটা কি জিনিস গো?
তো এইগুলো আজকে আমরা আগে আগে খেয়ে নেবো, নয়তো না লাস্টের দিকে অনেক ভিড় হয়ে যায়।
বল।
আজকাল তো মানে যে কোনো অনুষ্ঠানে মানে ফটোটার খুব বেশি চাহিদা, আর তার মধ্যে যদি হয় বিয়ে, মানে কত রকমের যে পোজ দিতে হয়, মানে কি বলবো। আমি যেই সময় বিয়ে করেছি সেই সময় মানে পোজ ছিল মানে একটু কম, আর এখন তো দেখি মানে শুধু ফটো আর ফটো, যে কেউ বর বা কনের সাথে দু মিনিট পাঁচ মিনিট কথা বলবে সেই উপায় নেই, মানে বিভিন্ন রকমের পোজ দিতে হবে, বিভিন্ন রকমের ভিডিও। আর এত গরম লাগছে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি বসে বসে হাওয়া খাচ্ছি, আর এদের তো মানে ফটো তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে, আর তুলবেই না বা কেন, তাই না বলো? একটাই স্পেশাল ডে, ওইটা যদি কোনো রকমভাবে মিস হয়ে যায় তাহলে অনেক কিছু মনে হবে মিস হয়ে গেল।
এদিকে তো মানে কি বলবো, বউয়ের সব বন্ধুরা বান্ধবীরা সব দাঁড়িয়ে আছে, কতক্ষণ ওর সাথে ফটো তুলবে বা গল্প করবে। এদের তো আর ফটো তোলা শেষ হয় না। তো ওরা বাধ্য হয়ে কি করলো, এদিকে ফুচকা খেতে, এদিকে আইসক্রিম খেতে সব চলে গেছে। আমরাও তাই করেছি, মানে ওরা ততক্ষণ ফটো টটো তুলে আর কি ক্লান্ত হয়ে পড়ুক, আমরা ততক্ষণ এদিকে খাওয়া দাওয়া স্টার্ট করে দিই, বুঝেছো। আর এদিকে দেখো আমার ছেলে মানে কি করবে বুঝতে পারছে না, মানে কি খাবে না খাবে। আর এদিকে আমার শাশুড়ি মা কিন্তু ফুচকা খাচ্ছে, মানে এক থেকে একশো সবাই মনে হয় ফুচকা খেতে ভালোবাসে। আগে বলতো নয় থেকে আট থেকে আশি, নয় থেকে নব্বই, এখন তো আমি দেখি এক থেকে একশো, মানে সবাই।
খা খা।
আর এবার কিন্তু বিয়ে বাড়িতে আস্তে আস্তে ভিড় হওয়া স্টার্ট হয়ে গেছে। আর আমাদের এবার তাড়াতাড়ি একদম মেন কোর্সে চলে যেতে হবে আর কি, খেয়ে দিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। যদি থাকতাম তাহলে একটু রাত হলে কোনো ক্ষতি ছিল না, কিন্তু আমরা যেহেতু বাড়ি চলে যাব তাই জন্য একটু তাড়াতাড়ি সব কিছু মানে খেতে হবে, এর কোনো উপায় নেই। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা আগে করে নিই।
না পাপা সাথে
আর বিয়ে বাড়িতে মানে এত গরম লাগছে, মানে যে যখনই পাচ্ছে স্ট্যান্ড ফ্যানের সামনে এসে দাঁড়িয়ে পড়ছে। মানে সত্যি মানে এত সাজাগোজা থাকে না এমনি সময় তো, মানে নর্মাল থাকে, বিয়ে বাড়িতে আসে তো এক্সট্রা এক্সট্রা সাজগোজ। আর তোজোর এদিকে কাণ্ড দেখা, একটা ফাঁকা জলের বোতল নিয়ে যে কোথায় যাচ্ছে তার কোনো মানে ঠিক ঠিকানা নেই। আর এদিকে চলে আসলো কনে যাত্রী আর কি, কি বলে তত্ত্ব। আর কনে যাত্রী, আমরাও কনে যাত্রী, কিন্তু আমাদের দেখো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। মানে কি বলবো, সবই আশ্চর্য আশ্চর্য ব্যাপার।
কই রাইরা কোথায় রে?
আসবে পরে আসবে। করা আছে।
জানি। ওকে একটু দে, ওকে একটু দে।
ওই দেখ কত ছেলেগুলো আসছে। চল।
আর এখন দেখো কি পরিমাণ ভিড় হয়েছে, আর যেখানে স্টলগুলো দিয়েছে সেই সময় যখন আমরা খেয়েছি তখন তো একদম ফাঁকা ফাঁকা ছিল, মানে খুব শান্তিতে খেয়েছি। আর এখন দেখছি মানে কি ভিড়, মানে একটু খাবার আনতে গেলেও মানে অনেকক্ষণ দাঁড়াতে হবে, একদম ঘেমে নে একদম একাকার কাণ্ড। আর তোজো একটু নেচেছে, একটু না বেশ ভালোই নেচেছে, ভেতরে ডিজেও লাগানো ছিল বলে অনেকক্ষণ নেচেছে। তো ওরও জামা টামা ভিজে গেছে, আইসক্রিম খেয়েছে, তার আইসক্রিমের সব কিছু ফেলেছে, মানে যা তা কাণ্ড। তো দেখো আমরা এখন বসে গেছি একদম রাতের খাবার খেতে, কারণ খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। আর আমরা জেঠুরা সবাই একসাথেই বসেছি, আমরা অন্য সিটে আর কি, ওখানে আমাদের একসাথে সবার হয়নি বলে আমরা আবার অন্য সিটে গিয়ে বসেছি। আর আমার তোজো না মানে বলছে আমার কানে কানে এসে, মা বিরিয়ানির গন্ধ পেয়েছি। অ্যাকচুয়ালি সত্যি সত্যি বিরিয়ানি করেছে, আর ওর নাকটা বোচা হলে কি হবে, গন্ধ খুব ভালো পায়। আর দেখো মেনু তো দেখতেই পাচ্ছ কি কি বানিয়েছে। আগের দিনের যা মেনু ছিল তার থেকে সবই আলাদা আলাদাই বানানো হয়েছে, মানে ওর সাথে এর কোনো মানে মিল নেই, সেমন কিছু মিল নেই। তো আর রান্নাবান্না সত্যি আজকে রান্নাবান্না খুব ভালো হয়েছিল খেতে। আর আজকে যেহেতু বেশ বাড়ির থেকে সেজে গুজে শান্তভাবে গেছি, একটু মানে বেশি ফ্রেশ লাগছিল। আর আগের দিন তো বিয়ে বাড়ির মধ্যেই সারাক্ষণ ছিলাম, আর কোনো সেমন রেস্ট ফেস্ট হয়নি, তাই জন্য মানে একটু মানে বেশি মনে হচ্ছিলো গরম লাগছে, অধৈর্য লাগছে। আর আজকে কিন্তু একটু বেশি ফ্রেশ লাগছিলো, মানে আমার ভেতর থেকে মনে হচ্ছিলো আমি একটু বেশি ফ্রেশ আগের দিনের থেকে। তো চলো খাওয়া দাওয়া তো মোটামুটি কমপ্লিট। এবার স্টলে দিয়েছে পান, আমি আর পান খাবো না, আমার বর বলছে পান খাবে, তো পান নিয়ে একদম এখন সিধা বাড়ি। আর তোজোকে তার আগে জামা টামা একদম চেঞ্জ করিয়ে তারপরে নিয়ে যাবো, কারণ ঘেমে টেমে ও একাকার কাণ্ড।
মায়েরা নিয়েছে পান।
তো দেখো ওর এখন আমি জামা চেঞ্জ করাবো, একদম মানে হাওয়া খেতে খেতে বাড়ির দিকে যেতে পারবে, তাহলে ওরও ভালো লাগবে, তাই না? তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাবা, গুড নাইট। আর তোজোর অবস্থা দেখো, সবার সামনেই ওর মানে যা তা অবস্থা হয়ে যাচ্ছে।